আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমিন টেকের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাচ্ছি নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি। তো আমাদের ইউটিউব চ্যানেল ছোট্ট একটা পরিবার, তো এই ইউটিউব চ্যানেলে আপনারা যে সাপোর্টটা দেন, আপনারা যে ভিডিওগুলো দেখেন, তো এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন যে বিষয়টা, আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ফোনের আমাদের দোকান থেকে যে ফোনগুলো বিক্রি হয় এই ফোনগুলো আমরা আপনাদেরকে আপডেট দিই এবং কাস্টমার রিভিউটা প্রদান করি। তা আমি চিন্তা ভাবনা করেছি এখন থেকে নতুন নতুন যে ফোনগুলো মার্কেটে লঞ্চ করবে এবং আসবে আমি সেই ফোনগুলোর রিভিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি রিভিউ ভিডিও দিয়েছিলাম এর আগে Samsung Galaxy A twenty four এবং অন্যান্য ফোনগুলোর। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাড়া অনেক ভালো, আপনারা অনেক ভালো ফিডব্যাক দিয়েছেন এবং অনেকেই আরও বিষয় আশয় সম্পর্কে জানতে চেয়েছেন। তা আমার সামনে আজকে আছে Samsung Galaxy A twenty four একটা। তো আমরা এই এ টোয়েন্টি ফোরটা সম্পর্কে আরেকটু জানার চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটি জুড়েই থাকবেন। যারা Samsung Galaxy A twenty four কিনতে চান বা কেনার চিন্তা ভাবনা করেন তাদেরকে আমি এই ফোনটির নেগেটিভ পজিটিভ সব দিক দিয়েই কথাবার্তা বলবো। তো আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন এবং দেখুন। তো স্যামসাং গ্যালাক্সি আমার কাছে যে ফোনটি রয়েছে সেটা হলো Samsung Galaxy A twenty four, এটা সিলভার কালার। তো আমরা এই ফোনটার স্পেসিফিকেশন সম্পর্কে একটু জানি, জানার চেষ্টা করি। সেটা হলো এটা আপনার super AMOLED display, six point five inches ডিসপ্লের ফুল এইচডি রেজুলেশনের display, six point five inches display এটা এই ফোনটা এ টোয়েন্টি ফোর। এরপর যেটা রয়েছে এটার ফ্রন্টে ক্যামেরা দেওয়া আছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। এটার ফ্রন্টে যে ক্যামেরাটা দেওয়া আছে এটা হলো ফর এটা দেওয়া আছে আপনার থার্টিন মেগাপিক্সেল, হ্যাঁ থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটার ব্যাকে যে ক্যামেরাটা দেওয়া আছে এটা ফিফটি মেগাপিক্সেল, এটাতে ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ফিফটি মেগাপিক্সেল, ফাইভ মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এটার প্রসেসর দেওয়া আছে Helio G ninety nine six ন্যানোমিটারের processor. আর এটার আপনার ব্যাটারি দেওয়া আছে ফাইভ থাউজেন্ড মিলি এম্পিয়ারের ব্যাটারি। আর পাশাপাশি এটাতে পজিটিভ একটা বিষয় আছে, এটাতে স্যামসাং চার্জার দিয়েছে স্যামসাং মোবাইল বাংলাদেশ। তো এই জন্য স্যামসাং মোবাইল বাংলাদেশকে অনেক অনেক ধন্যবাদ। রিসেন্টলি ফোনগুলোতে কিন্তু চার্জার দিচ্ছে না, মাঝখান দিয়ে দিচ্ছিল না, আবার কিন্তু এটাতে চার্জার দিয়েছে। তো আর বিষয়টা হলো যে এটার পজিটিভ যে দিকগুলোর কথা আমি বলবো সেটা হলো এটা ডিসপ্লে অ্যান্ড ডিজাইন খুবই ভালো, ডিসপ্লে এবং ডিজাইন অসাধারণ এই ফোনটার। আর এটাতে আপনার যেটা বলবো যে স্যামসাং আসলে এখানে যে ক্যামেরাটা দিয়েছে ফ্রন্ট ক্যামেরা, সেটা হলো এটার নস ক্যামেরা না দিয়ে এটাতে কিন্তু পাঞ্চহোল ক্যামেরা দেওয়া প্রয়োজন ছিল, কারণ অলমোস্ট আটত্রিশ চল্লিশ হাজার টাকা বাজেটের একটা ফোন এটা।
সো যারা এ টোয়েন্টি ফোর ফোনটা নিতে চান তা আমি বলবো যে নিতে পারেন। এটার প্রসেসর বলেন, এটার পারফরমেন্স, তারপর এটার ডিজাইন, এটার ডিসপ্লে, ওভারঅল সব কিছু মিলিয়েই এটার বেজেলটা একটু কম করতে পারতো। আর ফ্রন্টের যে ক্যামেরাটা আছে এটা আপনার পাঞ্চহোল ক্যামেরা দিলে ভালো হতো। তো যারা যারা এই ফোনটা নিতে চান Samsung Galaxy A twenty four, আমি মনে করি যে আপনারা ফোনটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ফোনটা নিয়ে নিতে পারেন। এটা ডিসপ্লে, পারফরমেন্স, ওভারঅল সব দিক দিয়ে অনেক ভালো। তা আমি বলবো যে আপনারা নিতে পারেন এই ফোনটা। তো যাই হোক, আমাদের আমিন টেক, এটা আমি এটা কিন্তু আমাদের একটা শোরুম, এখান থেকে আপনারা ফোন নিতে পারবেন, নতুন পুরাতন ফোন নিতে পারবেন, পুরাতন ফোন বিশেষ করে। আমার এখানে অনেকগুলো হিউজ স্টক রয়েছে, আপনারা বিভিন্ন সময় ভিডিওগুলোতে দেখে থাকেন। তো আপনারা চাইলে আমার এখান থেকে ইউজ ফোনও নিতে পারেন অনেক রিজনেবল বাজেটের মধ্যে, আর পাশাপাশি চাইলে নতুন ফোনও নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।